নারায়নগঞ্জে অবৈধভাবে গ্যাস সংযোগ স্থাপনের হিড়িক। নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন নন্দলালপুর এলাকায় অবৈধভাবে গ্যাস সংযোগ স্থাপনের হিড়িক পড়ে গেছে। পাঁচই আগস্টের পর দেশের নানা প্রান্ত লুটপাটের অভয়ারণ্য পরিণত হয়েছে। কোটি কোটি টাকার সাদা পাথর লুট, ফসলি জমি, নদী নালার মাটি লুট, অফিস আদালত ঘরবাড়ি লুট, যে যার মতো লুটপাট করে সম্পদের পাহাড় গড়েছে। এরই ধারাবাহিকতায় চলছে গ্যাস লুট। পনেরো বছর বৈষম্যের শিকার দাবি করে স্থানীয় প্রভাবশালী নেতা পরিচয়ে আইন কানুনের তোয়াক্কা না করে নিজেরাই গ্যাস সংযোগের পাইপলাইন স্থাপনের অন্তরালে হাতিয়ে নিচ্ছেন কোটি কোটি টাকা। আর মোটা অঙ্কের টাকা ঘুষের বিনিময়ে নীরবতা পালন করেছে গ্যাস অফিসের কর্মকর্তারা। সারোয়ার হোসেন জীবনের তথ্যচিত্রে বিস্তারিত। সংশ্লিষ্ট সূত্রে জানায়, দুই হাজার চোদ্দ সাল থেকে গ্যাসের নতুন সংযোগ প্রদান বন্ধ রেখেছে সরকার। তবে সংযোগ মেরামতের কাজ চলমান রয়েছে। আর এই সুযোগটি লাগিয়ে গ্যাস লুটপাটে মেতে উঠেছে গ্যাস চোর সিন্ডিকেট ও সরকারি কর্মকর্তারা। গ্যাসের সংযোগ পেতে তিন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই সিন্ডিকেটের হাতে তুলে দিচ্ছে গ্রাহকরা। বিনা পুঁজিতে অল্প সময়ে কোটি কোটি টাকার মালিক বনে যাওয়া গ্যাস চোরেরা বিভিন্ন রাজনৈতিক দলের পদ পদবি করে কিনে ব্যাপক প্রভাব বিস্তার করেন। সাধারণ মানুষকে উস্কানি দিয়ে প্রশাসনিক লোকজন ও সংবাদ মাধ্যমের উপরে হামলা করেছেন। এমনই ঘটনা ঘটানোর চেষ্টা করেন নন্দলালপুরের গ্যাস চোর মোবারক। অবৈধভাবে গ্যাস সংযোগ স্থাপনের ঘটনাস্থলে তথ্যচিত্র সংগ্রহের কাছে কাজে সাংবাদিকরা উপস্থিত হলে গ্যাসের ঠিকাদার মোবারক ও ফতুল্লার তিতাস গ্যাস অফিসের কর্মকর্তা প্রকৌশলী আতিকুল ইসলামের নেতৃত্বাধীন স্থানীয় একদল সন্ত্রাসী সাংবাদিকদের উপর হামলার চেষ্টা চালান। সরজমিনে গিয়ে দেখা যায়, মহল্লার পাকা রাস্তা কেটে গ্যাসের পাইপলাইন স্থাপনের কাজ করেছে ঠিকাদার মোবারকের শ্রমিকরা। আগের এক ইঞ্চি পাইপ মেরামতের নামে নতুন করে দুই ইঞ্চি পাইপ বসানোর কাজ চলছে। কাজের ওয়ার্ক অর্ডার অনুসারে বিস্তারিত তথ্য উন্মুক্ত স্থানে প্রকাশ করার নিয়ম থাকলেও এই সংক্রান্ত কোনো কিছুরই দেখা মেলেনি। কাজের বৈধতা সহ এসব বিষয় নিয়ে শ্রমিক ও স্থানীয় লোকজনের সাথে কথা বলার সময় ঠিকাদার মোবারকের সন্ত্রাসী বাহিনীর সদস্যরা সাংবাদিকদের উপরে হামলা করে, ধস্তাধস্তি শুরু করেন, ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। স্থানীয়রা জানায়, দুই ইঞ্চি পাইপ বসানোর কাজটি সম্পূর্ণ অবৈধ। আর এই পাইপ স্থাপন করতে পারলে দুই শতাধিক বাড়িতে গ্যাস সংযোগ প্রদান করা হবে, যার মাধ্যমে প্রতিটি সংযোগের জন্য কমপক্ষে দুই লাখ টাকা হারে কন্ট্রাক্টে পঞ্চাশ হাজার এক লক্ষ করে অগ্রিম নেওয়া হয়েছে। এখন কোনোভাবে চোদ্দশো ফুট দুই ইঞ্চি পাইপ লাইন সংযোগ স্থাপন করতে না পারলে কোটি টাকার ক্ষতি হয়ে যাবে। যে কারণে এরা সাংবাদিক দেখলেই উত্তেজনা শুরু।